হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে একটা সাধের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। গাইস এত আওয়াজ হচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি, তো প্লিজ একটু মানিয়ে নিও, কারণ কি বলো তো এত চিৎকার হচ্ছে, প্রচুর বাচ্চারা আছে তো তার জন্য। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি এসেছি আমার দাদার মেয়ের বাড়িতে সাধের অনুষ্ঠান। তো দেখো এদিকে সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বেয়ান প্রথমে আশীর্বাদ করছে, মানে আমার দাদার বেয়ান, আমারও বেয়ান। তারপরে বৌদি বসে গেছে বরণ করতে। আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমি একটু ওয়েটে আছি, কারণ এখানে সাতজন কমপ্লিট হয়ে গেছে। আমি আরও যদি দুজন আসে তিনজন মিলে দেব। তো আরও অনেকেই আসবে, আসতে থাকবে। এটা সকালের টিফিনের আশীর্বাদ করা হচ্ছে, সাত বক্ষণের অনুষ্ঠান হচ্ছে। তো এদিকে আমি টিফিন খেতে খপ খপ করে বসে গেলাম। আর এদিকে বৌদি ভাই যে শাড়িটা নিয়ে এসছে, আরও জিনিসপত্র, তো নিয়ম আছে দিতে হয় কোলের মধ্যে, তো দিল। এরপরে ছোট বৌদি ভাই বসেছে আশীর্বাদ করার জন্য। তো গাইস খুব তাড়াতাড়ি আমি ঠাকুমা হব না, দিদুন হব, দিদুন দিদুন হব। তো খুব এক্সাইটেড। আসলে আমি ঠাকুমা দিদুন অনেকদিন হয়ে পড়েছি আমার পরিবার অনুপাতে। তো এদিকে এবার মামার এদিকটা একটু ঠাকুমা দিদুন হব, বেশ ভালো লাগছে। খুব তাড়াতাড়ি একটু বয়স বয়স ভাব চলে এসছে। তো এরপর আরও অনেকেই দিচ্ছে সাধের অনুষ্ঠানে, অনেকেই মালা দিচ্ছে। তো ওদের আত্মীয়রা, আমি অনেককে চিনি না, তো তার জন্য। তো আমাদের যে তিনজন আসার কথা ছিল, মানে আমার সাথে আরও দুজন, তো সেই দুজন চলে এসছে। এবার আমাদের সাত বক্ষণের আশীর্বাদটা শুরু হবে। তো গাইস এই প্রথমবার মানে আমি কাউকে সাধের অনুষ্ঠানে এভাবে খাওয়াচ্ছি, মানে আমাদের বাড়ি থেকে যায়, আমার জায়েরা থাকে তারা যায়। তো এইসব অনুষ্ঠান আমি অনেক কিছু জানি না। আর আমি আমার দাদা ভাইকে দিয়েছি ক্যামেরা করতে, ও একটু গন্ডগোল করে দিচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক করে দিচ্ছে। ও তো আসলে কি বলতো, সকলে তো ক্যামেরা ধরতে পারে না, তো জাস্ট যাই হোক ধরে দিয়েছে, সেটাই আমার কাছে অনেক। এরপর আমার সাথে যে আরও দুজন সাধের অনুষ্ঠানে সাথ দেওয়ার কথা, তারাও চলে এসেছে, মানে আমরা তিনজন এবার দেবো। তারপর পরপর সারাদিন হতেই থাকবে, যত বাড়ি থেকে আসার কথা ছিল। তো এবার ওদের দুজনের মধ্যে দিদিভাইরা দিচ্ছে, তারপর আমি দেবো।
কাজের দিন একটু ফাঁক করে করে দিতে হবে।
যতগুলো আছে সব
ঠিক আছে।
ওই সকাল ধরে মালাগুলো যদি
এটা কিছু নেই।
বাকি নেই, সব
চন্দন নেই।
গাইজ এরপরে আমি বসে গেছি সাধের অনুষ্ঠানে। আর এই রকমই সাধের অনুষ্ঠান আমি ফার্স্ট বরণ করছি। মানে আমাদের অনেক কিছু নিয়ম থাকে এই সাধের অনুষ্ঠানে, সেক্ষেত্রে অনেক জায়গায় যাদের দুটো ছেলে বা দুটো মেয়ে একই সাথে, যাদের ছেলে মেয়ে তাদেরকে অ্যালাউ করে অনেক জায়গায়, যাদের দুটো ছেলে দুটো মেয়ে অ্যালাউ করে না। তো এরকমই অনেক জায়গায় আমি সাধের অনুষ্ঠান এভাবে বরণ করিনি, তো এইখানে করতেছি যাতে এ মানে এদের অ্যালাউ করেছে, তো সেক্ষেত্রে আমার খুব আনন্দ লাগছে। গাইজ অনুষ্ঠানের ক্ষেত্রে অনেক জায়গায় অনেক কিছু নিয়ম থাকে, তো আমি বলবো সবথেকে ভালোবাসাটাই হলো বড়, আশীর্বাদটাই হলো বড়। তো জানি না, আমি এইসব দিকে অনেক অভিজ্ঞতা কম আমার, তো যাই হোক এবার আমি বরণ করতেছি।
চলা তোর ছবি তুলবো, চলা চলা।
তো দেখো এদিকে আমি বরণ করে নিলাম। আর অনেকেই বলে যে ছেলে হলে ভালো, মেয়ে হলে ভালো, অনেকেই অনেক কিছু আশা করে। তো আমি আশীর্বাদ করলাম যে যেই আসুক না কেন সুস্থ সবল ও স্বাভাবিকভাবে যেন আসে, নূতন একজন সদস্য আসবে যেন সুস্থভাবে আনন্দর সাথে আসে, সেটাকেই আনন্দের সাথে সবাই যেন মেনে নেয়। তো ভাগ্যের ওপর ডিপেন্ড করে, তোমার ভাগ্যে যেটাই আছে সেটাই হবে। ছেলে হোক বা মেয়ে, দুটোকেই মেনে নেওয়া দু পরিবার থেকে, মেয়ের বাড়ির পরিবার থেকে, ছেলের বাড়ির পরিবার থেকে উচিত, যেন মা আর তার সন্তান সুস্থ স্বাভাবিক থাকে। তো এদিকে আমার বরণ করার পালা শেষ, তো আমি যেগুলো এনেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আরও একজন আছে বরণ করবে, মানে আশীর্বাদ করবে।
না, ও উঠেছে, ও আমার গুলডির কাছে আছে।
ওই।
যেমন
দেখে ভয় হয়ে গেছে।
তো দেখো এদিকে সকলেরই আশীর্বাদ করার পালা শেষ, এবার বাচ্চা কাচ্চা চলে এসেছে খাওয়ার জন্য। সত্যি মানে এই এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। প্রচুর ছোট ছোট বাচ্চা আসে যারা বেশ কোলের মধ্যে বসে হাসি খুশিভাবে এই সমস্ত কিছু খায়।
চলা চলে কি লিবিলে
কি নিবি তেলি কপালে ঠুকে ও পোতা পাতাটা পাতাটা কপালে ঠুকে
এটা বুঝ করে
হ্যাঁ,
তুই কাকার গলা বুঝবি চলা।
তার কপালে ঠুকে মনে ও সব একটা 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 করে তার মুখে দাও।
হ্যাঁ মা মনে সব বসে বড় আগে ওরে কি লিবিলে লে
তো গাইস সাধের অনুষ্ঠানে এই দৃশ্যটা আমার সব থেকে ভালো লাগে। দুজনের কোলে ছোট ছোট বাচ্চারা এসে বসবে, বেশ খুব সুন্দর, মানে একদম দারুণ মোমেন্ট বলতে পারো। তো এই করে করে সকালের টিফিন বা আশীর্বাদের পর্বটা শেষ হয়ে গেল। এই যাই করতে করতেই তো তোমাদেরকে দুজনের নামটাই বলা হয়নি। তো আমার দাদার মেয়ের নাম অর্পিতা আর আমার জামাই বাবা জীবনের নাম প্রশান্ত। তো গাইস তোমরাও দূর থেকে সকলে খুব আশীর্বাদ করো, যেই আসুক না কেন পৃথিবীতে যেন সুস্থ সবল স্বাভাবিক আসে।
আরে ভালো করে বুঝ, ভালো করে বুঝ, আগে বুঝ করতে অমন করলে একটু ফাঁক করে।
ওই ভিতরে পড়েছে গুড়াবে ওখানে ওখানে বুঝ বল।
দেখি
ওইটা কি দিবে?
কে লিছে ও কি লে ওকে দে।
আছে না ওরা।
চলা কি ডালিবি চলা চলা কি ডালিবি চলা।
সকালের আশীর্বাদী পর্ব শেষ হয়ে গেছে, আবার দুপুরে আছে। তো যারা যারা বাকি আছে তারা আসবে দুপুরে খাওয়ানোর জন্য। তো চলো দুপুরে খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা, তো এইখানেই দুপুরের অনুষ্ঠানটা হবে, মানে সাধের অনুষ্ঠানটা হবে। তো দেখো আজকের মেনু কি কি হয়েছে। তো গাইস এবার দুপুরে অনুষ্ঠানের পর্ব শুরু হবে, আর মাত্র তিনজন এসেছে, দুপুরের সাধের অনুষ্ঠানটা হবে। তো তারপরে এরা কিন্তু খাবে। কোথায় জল? আচ্ছা জলের গ্লাস দিবা।
গ্লাস কথা বলতো তোমাদের গ্লাস কোথায়?
গেলাস কোথায় ওর মা যে রাখে।
কোথায় ও বাইরে আছে ওখানটা। এই যে এত খাবার।
খাও খাও, তুমি প্রথমে খাবাও অর্পিতাকে, তারপরে অর্পিতা খাবাও না, অর্পিতা প্রথমে খাবো।
তুমি সেটা ভালো ভালো ফটো তুলে দাও না।
হ্যাঁ, তো দুপুরে সাধের আশীর্বাদীর পর্ব শেষ হয়ে গেছে, এবার ওরা খাবে। আর এখানে কিছু রিলস বানানো হয়েছে আর ফটোশ্যুট করেছি। তো এই করতে করতে সারাদিনটা কেটে গেল। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে, ও তোমরা ভাবছো আমরা কি খেয়েছি, এই মেনুটাই আমরা খেয়ে নিয়েছি, যেটা ভিডিওতে শ্যুট হয়নি। তো দেখো এইখানে ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, তারপরে ভিডিওটা এন্ড করে দিলাম, আমরা বাড়ি চলে এলাম। টাটা।